হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজভাবে এবং খুবই মজার একটা বট ভুনা রেসিপি শেয়ার করব। আর আমরা কিন্তু অনেকেই অনেকভাবে বট ভুনা করে থাকি, কিন্তু এক একজনের রান্নার স্টাইল এক এক রকম হয়ে থাকে। আজকে আমি যেইভাবে বট ভুনা করি, আর এটা কিন্তু খেতে অনেক মজার হয়ে থাকে। আর আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। আজকে আমি রান্না করার জন্য এখানে গরুর বট পরিষ্কার করে ধুয়ে তারপরে নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন এগুলোকে আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। পরবর্তীতে এগুলোকে রান্না করলে এগুলো আরও ছোট হয়ে যাবে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা। আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ রসুন বাটা। আর এখন এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি 1 টুকরো দারুচিনি, 6টা এলাচ, আর দিয়ে দিচ্ছি 7 থেকে 8টার মতো লবঙ্গ। আর এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া ও হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা। এবার এর মধ্যে আমি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এইখানে যেহেতু গরুর ভুঁড়ির মধ্যে অনেক পরিমাণেই তেল রয়েছে, এর জন্য আমি পরিমাণটা একটু কম দিয়ে দিয়েছি। আর এখন সব কিছুকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর অবশ্যই হাত দিয়ে ভালো করে কচলে মেখে নেবেন। আমার কাছে এইভাবেই বট রান্না করলে অনেক বেশি ভালো লাগে। এবার ঢাকনা দিয়ে ঢেকে বটগুলোকে আমি মিডিয়াম হিটে পুরোপুরি 40 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন ঢাকনাটাকে উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বটগুলো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এর থেকে তেলটাও খুব ভালো করে ছেড়ে দিয়েছে। এবার এটাকে হালকা একটু নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ নর্মাল পানি অ্যাড করছি। আর এবার আবারও আমি পানির সাথে বটগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি 30 মিনিট মিডিয়াম হিটে রান্না করব। এতে করে বটগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন 30 মিনিট পর বটের পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। আর এখন এটাকে আস্তে আস্তে আমি জাল করতে থাকবো আর নাড়তে থাকবো। এক পর্যায়ে যখন এটাকে ভাজতে ভাজতে এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখনই এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে আরও বেশি সময় নিয়ে ভেজে নিতে পারেন, এতে করে এটা আরও একটু মুচমুচে হবে আর খেতে খুবই ভালো লাগবে। আর এখন বটগুলোকে ঠিক এই কালারটা করেই আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এবার এটাকে গরম গরম পরিবেশন করিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এর কালারটা কত সুন্দর হয়েছে। আর ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজেই এত মজার একটা বট ভুনা তৈরি করে ফেলা যায়। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় রান্না করবেন। আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমার পেজে একটা সুন্দর রিভিউ দিয়ে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।